নিত্য নতুন ভুঁইফোড় সংগঠনের প্রতিবাদী আন্দোলন, সিঁদুরে মেঘ দেখছে পুলিশ, নিরাপত্তায় আখাউড়া রোডে দুটি বাঁশের ব্যারিকেড। আন্দোলনের নামে যে কোনো অপ্রীতিকর ঘটনা আবারও যাতে না ঘটে তার জন্য পুলিশের তরফ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা police সুপার কিরণ কুমারকে। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় প্রভুকে গ্রেফতারের ঘটনায় গোটা দেশে পাশাপাশি ত্রিপুরায়ও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় বাংলাদেশের এই পরিস্থিতির প্রতিকার চেয়ে প্রতিবাদ আন্দোলন সংঘটিত করা হচ্ছে। গণতান্ত্রিক শাসন কাঠামোতে প্রতিবাদী আন্দোলন করার অধিকার অবশ্যই বৈধ সংগঠনগুলোর রয়েছে, কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে এ রাজ্যে প্রতিবাদ আন্দোলন করার নামে গত কয়েকদিন ধরে নিত্য নতুন সংগঠনের জন্ম হচ্ছে, যে সমস্ত সংগঠনের নাম আগে কখনোই শোনা যায়নি। এই সমস্ত সংগঠনগুলো আচমকা কোথা থেকে উদয় হচ্ছে তা নিয়ে তৈরি হচ্ছে বিভ্রান্তি। নিত্য নতুন নামের এই ধরনের সংগঠনের অস্তিত্ব আদৌ আছে কিনা তা নিয়ে রয়েছে বুদ্ধিজীবী মহলের গুঞ্জন। কিন্তু রেজিস্ট্রেশনহীন এই সমস্ত সংগঠনগুলোর ব্যাপারে প্রশাসনিক পদক্ষেপ নেই বলে হঠাৎ করেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রায় প্রতিদিন একাধিক নতুন সংগঠনের আবির্ভাব ঘটছে এবং প্রতিবাদের নামে তারা সুযোগ বুঝে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে। তার প্রমাণ পাওয়া গেছে সোমবারেই আগরতলাস্থিত বাংলাদেশে ভিসা অফিসের সামনে। এই সংগঠনগুলোর নেই কোনো রেজিস্ট্রেশন, তাদের কর্ম পদ্ধতি নিয়ে নেই কোনো ধরনের বাইল। হুটহাট কয়েকজন মিলে হিন্দুদের আবেগকে সুরসুরি দিয়ে প্রতিবাদের নামে প্রতিদিন একটি সংগঠনের জন্ম দিয়ে একাংশ লোক আন্দোলনমুখী হচ্ছে এবং এদের একাংশ উচ্ছৃঙ্খলতা তৈরি করছে। আর এমনই একটি হঠাৎ গজিয়ে ওঠা সংগঠন বাংলাদেশের অস্থির পরিস্থিতি নিয়ে বাংলাদেশ চলো অভিযানের ডাক দেয় মঙ্গলবার। বাংলাদেশ চলো অভিযান কর্মসূচির জন্য এই নতুন সংগঠনটির তরফে প্রশাসন তথা পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু সোমবারে সার্কিট হাউসস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসের সামনে অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতে লব্ধ অভিজ্ঞতা নিয়ে পুলিশ প্রশাসন নতুন সংগঠনটিকে বাংলাদেশ চলো অভিযানের অনুমতি দেয়নি। তারপরেও এই নতুন গজিয়ে ওঠা সংগঠনটির তরফে যাতে কোনোভাবে তাদের ঘোষিত আন্দোলনের বাস্তবায়ন না করতে পারে তার জন্য আখাউড়া রোড এলাকায় বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে আরক্ষা প্রশাসন। আখাউড়া বর্ডারে যাবার রোডে পুলিশ প্রশাসনের তরফ থেকে দুটি বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গতকাল বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে ভাঙচুর চালিয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি। এদিন আন্দোলনকারীদের একাংশ অফিসের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা আগুনে পুড়িয়ে বিক্ষোভ দেখিয়েছে। ওই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছিল। ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার রাতে police ওই ঘটনায় জড়িত সাতজনকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে পশ্চিম ত্রিপুরা জেলার police সুপার কিরণ কুমারকে জানিয়েছেন, মঙ্গলবার একটি সংগঠনের তরফ থেকে বাংলাদেশ চলো অভিযান কর্মসূচির জন্য প্রশাসনের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু প্রশাসন অনুমতি দেয়নি। তার পরিপ্রেক্ষিতে আখাউড়া রোড এলাকায় বাড়তি নিরাপত্তার বিষয়টিকে সামনে রেখে দুটি বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এদিন তিনি আরো বলেন, সোমবার বাংলাদেশ সহকারী হাই কমিশনে ভাঙচুরের ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে। এদিন police রিমান্ড চেয়ে তাদের আদালতে সোপর্দ করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদে আরো অনেকের নাম উঠে আসবে বলেও জানান তিনি। এদিকে আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্টের ম্যানেজার দেবাশিস নন্দী জানিয়েছেন, সোমবারে বাংলাদেশ সহকারী কমিশনারের অফিসে অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি ও রপ্তানি বাণিজ্যের ওপর কোনো প্রভাব পড়েনি। এদিনও সীমান্ত দিয়ে স্বাভাবিকভাবে আমদানি রপ্তানি বাণিজ্য সংঘটিত হয়েছে। তবে উভয় পক্ষের ব্যবসায়ীদের মধ্যে চাপা আতঙ্ক রয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।